প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কুমিল্লা গোমতী নদীর পাড়ে চাঁদপুর ব্রিজ সংলগ্ন একটি জায়গায়। এই জায়গাটিতেই একটি প্রাচীন স্থাপনা আছে, সেই স্থাপনাটি আমার পেছনে দেখতে পাচ্ছেন। আসলে এই স্থাপনাটি নিয়ে আমি আগে একটি কন্টেন্ট করেছি, তারই আরেকটি অংশ এটি। এই স্থাপনাটি হচ্ছে একটি মসজিদ, অনেক পুরাতন মসজিদ। আমার কাছে মনে হয় পৃথিবীর একমাত্র মসজিদ এটি, যে মসজিদে এখন পর্যন্ত কোনো নামাজ হয়নি। কেন হয়নি, কি কারণে হয়নি, সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কোনোভাবেই বাইরে থেকে বোঝা যায় না যে এখানে কোনো স্থাপনা আছে। এমনভাবে এটাকে চারিদিক থেকে দোকান এবং জঙ্গল দিয়ে ঘিরে রেখেছে স্থানীয় কিছু মানুষ। মানে এইটা যে একটা প্রাচীন স্থাপত্য এবং এটা যে একটা ঐতিহ্য, এই এটা বোঝার কোনো ক্ষমতা নেই। পাশেই কিছু দোকান করে এমনভাবে ঘেরা করে রেখেছে এবং বোঝার কোনো ক্ষমতা নেই কারো কাছে যে এটা একটা মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এই হচ্ছে মসজিদটি। খুব বেশি একটা বড় না, কিন্তু এটা অনেক আগের এবং অনেক প্রাচীন একটা মসজিদ। আমরা আপনাদেরকে পুরো ইতিহাসটা আস্তে আস্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। এই হচ্ছে মসজিদের প্রবেশদ্বার, ওখান দুটি আছে, ওই সাইড একটি আছে আর এই সাইড একটি আছে। এই আমি একটি প্রবেশদ্বার দিয়ে
প্রবেশ করছি। মানব সভ্যতার উন্নয়নের পেছনে এবাদতখানার একটা বড় ভূমিকা ছিল, সেটা যে ধর্মেরই হোক না কেন। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে মানুষ এবাদতখানা তৈরি করতেন। ঠিক তেমনি এই অঞ্চলের কোনো এক মহিষী নারী, যার নাম ছিল নূরজাহান বেগম, তার নির্মিত এই মসজিদটি নির্মাণের পর কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে যায় এর এবাদত। কখনো হয়নি এখানে নামাজ কিংবা শোনা যায়নি কখনো আজান। কিন্তু কোন কারণে সেটা বন্ধ হয়েছে না জানলেও লোকমুখে বিভিন্ন কল্পকথার কারণে এইটি হয়ে গেছে এখন এক রূপকথার গল্পের মতন। যে রূপকথার গল্পে জড়িয়ে দেওয়া হয়েছে রাজা, রাজ্য, রাজদরবার, জলসাঘর সহ তৎসময় সংস্কৃতি। ভাবুন তো একবার, একটা মসজিদের সাথে যদি এ ধরনের সংস্কৃতি জড়িয়ে দেওয়া হয় তবে কি পূর্ণরূপে মসজিদের অবমাননা হচ্ছে না? মনের মধ্যে এক ধরনের খুঁতখুঁত কাজ করে। তৎসময় পুরুষশাসিত সমাজে একজন মহিষী নারী এই মসজিদটি নির্মাণ করেছে বলেই কি এই মসজিদে এবাদত হতে দেওয়া হয়নি? সে যাই হোক, কেন হয়নি, কী জন্য হয়নি, কী কারণে হয়নি, ইতিহাস কেন বিকৃত হয়েছে, আমরা এদিকে না যেয়ে আসুন সকলে মিলে সোচ্চার হই এই মসজিদটি পুনঃস্থাপনের জন্য। একবার ভাবুন তো, দীর্ঘ দুই তিনশো বছর পরে একটা মসজিদে আবার পুনরায় আজান, সবাই মিলে নামাজ পড়ছি, কি অসম্ভব সুন্দর দৃশ্য হতে পারে এটি। কুমিল্লা ইতিহাস সৃষ্টি করতে জানে। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে মিলে এই মসজিদটি আবার পুনঃস্থাপন করি এবং মুসলিম জাতি হিসেবে পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গায় যে মসজিদ, সেই বন্ধ মসজিদের দরজা খুলে দিই এবং তাহিয়াতুল মসজিদ অর্থাৎ মসজিদের হক আদায় করি।
সকলের সমন্বিত মনোভাব এবং একাত্মতা সৃষ্টি করতে পারে নতুন এক ইতিহাসের, তৈরি হতে পারে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য একটি অনন্য পথ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।